হ্যালো এভরিওয়ান, TK লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের বড়ার ঝোল আলু দিয়ে। তো আমি কিভাবে মাছের ডিমের বড়ার ঝোলটা তৈরি করি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে মাছের ডিমের বড়া কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটা শেয়ার করেছি। তো আজকে তৈরি করব মাছের ডিমের বড়ার ঝোল। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো রেসিপিটা তৈরি করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি রেডি করে নিয়েছি। তো মাছের ডিমের বড়াটা নিয়ে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ আদা রসুনের পেস্ট, আর নিয়েছি আলু। তো আলুটা এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু মশলা, গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর দুটো ছোটো এলাচ, আর লাগবে হাফ চামচ গোটা জিরে। এবার আলুগুলো ভেজে নেব। তো আলুটা বেশি ভাজবো না, একটু হালকায় ভেজে নেব। তো মাছের ডিমের বড়া তৈরি করেছিলাম, সেই তেলটা ছিল, তো ওই তেলটা দিয়েই আজকে রান্নাটা করব। কারণ মাছের ডিম অনেকটা আষ্টে হয়, তো ওই তেলটা অন্য তরকারিতে আর ব্যবহার করব না, আজকে রান্নাটা ওই তেল দিয়েই করব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই কড়াইয়ে আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব দুটো ছোটো এলাচ, হাফ চামচ গোটা জিরে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিটা দিয়ে দেব, আর দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এবার ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব হাফ চামচ আদা রসুনের পেস্ট, মানে ছোটো চামচের 1 চামচ আর বড় চামচের হাফ চামচ আদা রসুনের পেস্টটা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। তো মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো একটু ভালো করে কষানোর জন্য মশলার মধ্যে 3 থেকে 4 চামচ পানি দিয়ে দেব, মানে ছোটো বাটির একদম হাফ বাটি পানি দিয়ে দিলাম। এবার পানিটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার আলুগুলো দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এবার আলুর মধ্যে পানি দিয়ে দেব। তো পানির পরিমাণটা একটু বেশি দেব। তো এই বড়াগুলোতে অনেকটা পানি টেনে নেয়, আর তাছাড়া এই তরকারিটা একটু ঝোল ঝোল ভালো লাগে। ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। আর আলুটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে বড়াগুলো দিয়ে দেব। তো বড়াগুলো দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আবার ঢাকা দিয়ে দেব। তো আবার ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দেব। তো চিনিটা দিয়ে একটু মিশিয়ে নেব। দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি সেটা দেখে নেব। তো সেদ্ধ হয়ে গেছে। এবার সবার শেষে এর মধ্যে হাফ চামচ গরম মশলা দিয়ে দেব। তো গরম মশলাটা দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নেব। তো ঢাকাটা তুলে নিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দেব, মানে রান্নাটা আমার হয়ে গেছে। তো বাস তৈরি হয়ে গেল মাছের ডিমের বড়ার ঝোল আলু দিয়ে। তো এই রেসিপিটা একবার হলেও তোমরা ট্রাই করবে, দেখবে এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবে, রেসিপিটা একটু বেশি করে শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, টাটা, বাই।